ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই।
আসসালামু আলাইকুম। তো আমরা সেই ছোটোবেলায় ফিরে যাওয়ার চেষ্টা করলাম। ছোটোবেলায় যেভাবে আমরা করতাম জোলাপাতি, যে সবার ঘর থেকে কিছু চাউল ডাউল মরিচ পেঁয়াজ এভরিথিং টুকটাক নিয়ে এসে নদীতে মাছ ধরে এইভাবে সবজি তুলে শাক তুলে যে জোলাপাতি করা, সেই চেষ্টাটাই আমরা করলাম। তো যাই হোক, সেভাবে আমরা এখন চাউল তুলতেছি সবার ঘর থেকে। তো ভিডিওর প্রথমে আপনারা দেখছেন যে মরিচ পেঁয়াজ মুরগি এগুলো সব কাটাকাটি করা হয়েছে। তো সেটা শেষ করার শেষে আমরা সবার কাছে যারা যারা আমাদের সাথে সংযুক্ত আছে বা আমাদের সাথে পার্টনাররা থাকবে জুলাপাতি, তাদের সবার কাছ থেকে চাউল নেওয়া। তো চাউল নেওয়ার পর শেষ করে আমরা পেঁয়াজকে বেরেস্তা করেছি কতগুলা। বেরেস্তা করার পরে তারপরে শুরু হবে আমাদের মেন পর্ব রান্নার জন্য। তো চুলায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ মশলা টশলা এভরিথিং দিয়ে। তারপর আমরা এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে মুরগির পাখার মাংস। এ হচ্ছে আমি বাবুর্চি, সাধারণত নর্মাল বাবুর্চি। এটা আমাদের কষানোর শেষের দিকে প্রায় কষানো হয়ে গেলে তারপরে আমরা চাউলটাও দিয়ে দিব, যাতে খুব দ্রুতই হয়ে যায় আর আপনাদেরকে যেন বেশি দেরি না করতে হয়। তো এখন দিয়ে দিলাম, কষানোর পরে একটু দই, টক দই দিয়ে দিলাম। আর আগে যাকে দেখতে পেলে আমাদের আলমগীর ভাই, সেও মাশাআল্লাহ খুব ভালো বাবুর্চি, সে এখন সে কষাইতেছে। তো কষানোর শেষে সাধারণত আমরা যেভাবে চেষ্টা করি ট্রাই করি করার জন্য, তবে আলহামদুলিল্লাহ সেভাবেই করি। তো চাউল দিয়ে দিছি, এটা আমাদের রাকিব গেল। আবার আমি সেই চাউলগুলো একটু ভেজে নিতেছি, কেননা ওই মশলা দিয়ে তরকারি দিয়ে মুত্তাকিনে ভাজতেছে, বলতেছে আমিও একটু ভিডিও করি, সে একটু নাড়াচাড়া করুক। তো এই আমরা দুই বাবুর্চি বর্তমানে একটু নাড়াচাড়া আসছি। এটার মধ্যে আবার চলে আসলো আমাদের নায়েম, সে একজন বিশাল বড় বড় বাবুর্চি। বাট আমরা যে করেছি সব কিছু এভরিথিং মিলায় ভাজা টাজার পরে পানি দিয়ে দিয়েছি। এখন সালাদ ধোয়ার জন্য সালাদ ধোয়া হলো, তারপরে শসা, লেটুস পাতা, টমেটো, গাজর, তারপর টক দই, এইগুলো দিয়ে আমরা সাধারণত আজকে সালাদটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সালাদ, আলহামদুলিল্লাহ খেতে অনেক সুন্দর। তো আমাদের খাবারটা নিয়ে আসলাম, খাবার হয়ে গেছে। তো সৌদি আরব সাধারণত যেভাবে খাওয়া হয় প্রবাসীদের যে সিস্টেম, সেভাবেই আপনার পলিথিন বিছায়া তারপরে সেখানে খাওয়া। আর এই পলিথিনকে বলা হয় সাফারা। তো যাই হোক, আমাদের সাথে সৌদিয়ান এক সিকিউরিটি আছে, সেও আসছে, সেও সেও খুব এক্সাইটেড যে আমাদের সাথে ভিডিও করার জন্য বা আমাদের সাথে খাওয়ার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খাবারটা করছি, দেখতেছেন কীভাবে খাবারটা পরিবেশন করতেছি আমরা। এই সৌদি আরব সাধারণত এইভাবেই খাওয়া হয় সাফারার উপরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজাই দিতেছি। তারপর সবাই যার যার মতো বসে গেতেছে। বসে যাওয়ার পরে আমাদের যে মেইন পর্ব সেটা এখন শুরু হবে, খাওয়া দাওয়ার সিস্টেম। তারপরে আমি এখানে বেরেস্তা দেওয়ার পরে আমরা সালাদটা দিয়ে দিতেছি। আর এদিকে মুত্তাকিন সব প্রিপারেশন নিতেছে যে মিরিন্ডা দেওয়ার জন্য। আমিও সালাদ দেওয়ার জায়গাটা স্বল্প, এই কারণে একটু পলিথিনটা গুছাই গুছাই তারপর বসা হয়েছে। তো বিসমিল্লাহ করে শুরু হয়ে গেছে খাবার। তো মাশাআল্লাহ অনেক খাবার। তো সবার কাছ থেকে রিভিউ না যে কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই একটু দেখতেছে ভিডিও। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অবশ্যই ভালো থাকি। ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন আমরা একসাথে থাকতে পারি এবং দেশের জন্য এবং পরিবারের জন্য অনেক কিছু করতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।